এই জন্য তালা বলেন বান্দা আমি তোমার ওয়াদা দিলাম দেখেন আল্লাহ তালা বলতে চাই এটা বান্দা আমি যে কোনো মূল্যে তোমারে জান্নাত দিতে চাই তুমি না আমার মোমেন বান্দা ঠিক আছে এগারোটা মাস ঠিক আছে গুনায় গুনায় তুমি বরবাদ হয়ে গেছ এগারো মাস আমারে ডাকতে সময় পাও নাই ঠিক আছে এখন যদি ভুল বুঝতে পারো তো বান্দা ঠিক আছে এগারো মাস থেকে কমাইয়া এই না আমি এক মাস তোমার কাছে সুযোগ চাই যা একটা মাস আমার সুযোগ দাও একটা মাস গুনা ছেড়ে দাও একটা মাস আমার হুকুমগুলো পালন করো আমি এক মাসেই বানিয়ে বানিয়ে দেব তবুও যদি কদর না করো তো আল্লাহ নবী বলছেন জিব্রাইল এই জন্য রমজানের লাস্টে আইসা জিব্রাইল বলছে ইয়া রসুল আল্লাহ এত বড় রমজান পেয়ে নেকি নেহরিতে নেকি তাহাজুদে নেকি। তারাবির বিশ্রাকাত নামাজে নেকি পাঁচ ওয়াক্ত নামাজে শেষ দশকের এতে কাফে নেকি সবে কদর তালাশ করার দ্বারা নেকি জিকির করার দ্বারা নেকি তেলাওয়াত করার দ্বারা নেকি দোয়া করার দ্বারা নেকি কাউকে সামান্য ইফতার করাইল নেকি এরপরে একটা নফল একটা ফরজের সমান একটা ফরজ সত্তরটা ফরজের সমান এক রমজানের প্রথম দশক রহমত মাঝখানের দশক মাক ফেরাত শেষ দশক জাহান নাম থেকে না আল্লাহ বলেন জিব্রাইলের মাধ্যমে নবী এত কিছু দিয়াও যেই বেঈমান রে মন গলাইতে পারলাম না তারে আমি ভালো করাইতে পারলাম না আমার দিকে ফিরাইতে পারলাম না তার উপরে আমি আল্লাহর লানত আমি ফেরেস তারও লানত তো নবী বলে আমিন হ জিব্রাইল আমি মোহাম্মদেরও লানত যা তরুফে খোদার লানত পড়ল আল্লাহর লালুকরুফ এই জন্য রমজানের শেষ দশকে আইসা জিব্রাইল বলে যায় কিছু দিয়ে কোনোভাবেই বেইমানের মন না ওই বেইমানের ফিকিরে একটা আহা কিসের রোজা কিসের হালাল হারাম অর জুতা দরকার জামা দরকার ওই মহিলা ওই মহিলা ওই অসপ্য বেপর্দা নারী তার কথা হইল কি কিতার রহমত কারে হুনান আমি রহমত মাক ফেরাত না যাত দিয়া আমি কি তা করবো আমার দরকার জুতা আমার দরকার নতুন শাড়ি আমার দরকার নতুন থ্রি পিস এই জন্য দশ দিন বিশ দিন পুরাটা রমজান বাজারে বাজারে মার্কেটে মার্কেটে ঘুরে দোকানে দোকানে ঘাম বাইয়া বাইয়া পরে ইফতারির টাইম হয়ে গেছে এখনো কেনাকাটা শেষ হয় না সবে বরা কদর কই গেল এতে কাফ কই গেল আল্লাহর জিকির তেলাওয়াত কই গেল সত্তর গুণ নেকির রমজান কোথায় গেল সব কিছু এক জোড়া জুতার জন্য একটা জামার জন্য একটা কাপড় চোপড়ের জন্য শেষ করে দিই হায় হায় মুসলমান কত অল্প মূল্যে নিজেকে বিক্রি করে দি আখের একটা কত আল্লাহর এতগুলো নিয়ামত আল্লাহর এতগুলো অফার প্রত্যাখ্যান করবে লাগবে না এগুলো আমার লাগবে না আমি টান দেয় আমার দরকার আমার দরকার জুতা আমার যাতে ফেরেস্তা নতুন জুতা কিন্না রাখছি যাতে আমার জুতা দিয়ে ফিরতে পারে হ্যাঁ হ্যাঁ জন্য বলে রাখে যে শুনো বোন তোমার জুতা দিয়েই ফিটম আল্লাহর দেওয়া রমজান এত বড় দামি সময়ে তুমি বাজারে বাজারে ঘুরল আহ মাহে রমজান মাহে রমজান অতএব বাবারা আমার বন্ধুরা আমার বয়স্ক বাবা আপনাদেরও জীবনটা আরেকবার ঘুরে দাঁড়াবার নিজের জীবনের একটা হিসাব কিতাব করার একটা সময় মাহে রমজান মাহে রমজান আল্লাহ তালা কোরআনুল করিমে বলছেন প্রত্যেকেই আলাদা আলাদা ভাবে লক্ষ্য রাখো খেয়াল করো বান্দা আজকের দুনিয়া থেকে আগামী কালকের আখেরাতের জন্য কি পাঠিয়েছ আজ হিসাব করো আল্লাহ নবী সাল আলিহাসাল্লাম বলেন আল কাইসুমান দানা নাফসাহু। ও আমিলা লিমা বাদাল প্রিয় ভাই শোনো ভাই নবী সাল্লাম বলেন বুদ্ধিমান সে যে তার নিজের হিসাব করে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে সে বুদ্ধিমান কোন নাফর তো দুনিয়া থাকতে দেয় নাই বাফ শুধু শুধু আল্লাহকে নারাজ করে কি লাভ নামাজ ছেড়ে দিয়ে আলাদা বেনিফিট কি সুদ খাইয়া অভাব মিটে গেছে কার কিস্তি লইয়া প্রয়োজন শেষ হইছে তো জি বহুত বহুজনের বহু মানুষের আমি তো ব্যক্তিগত কত মানুষের এখন না একটু বেশি ব্যস্ত আগে তো আমি এ রাত্রে বিরাতে চা দোকানদারের লগে বইতাম কথা কইতাম রাতের একটা বাজে দেড়টা বাজে মাহফিল থেকে আসার সময় কত মানুষের লগে কথা বলতাম শুনতাম জি কই কারো তো কিস্তি চলে চারটা ছয়টা অভাব তো যায় না আজকের বাজার তো শেষ হয়ে গেছে রাইতে হইতে তো কালকে তো আবার বাজার করণ লাগবে তো প্রয়োজন শেষ হলো কই কথা বলেন না সোফা তো বানাইছেন ঠিক আছে কিন্তু বছর খানিকের মাথার তো উঠে গেছে কালা কালা দেখা যায় যে তো এখন বার্নিশ করা দরকার তো প্রয়োজন শেষ হলো কই দরজা তো প্লাস্টিকের লাগাইছিলেন বাথরুমে ছয় মাসের মাথার তো সিটকারি ফুরিয়া গেছে কুদুর ভেঙ্গে গেছে প্রয়োজন শেষ হলো কই বলেন বাবা প্রয়োজন শেষ হইল কোথায় কই কোন প্রয়োজনটা কোন জিনিসটা অক্ষয় হয়ে গেল না এমন নাই হজরত মাওলানা তার এক জামিল সাহেব বলেন যারা পৃথিবী বিখ্যাত দাও অতলিগের অন্যতম একজন মুরব্বী উনি বলছেন যে তুমি যদি মাটিতে ইঞ্জিনিয়ার এনা বলছে মাটি ভালো মজবুত আপনি এখানে দশতলা বিল্ডিং করতে পারবেন বিল্ডিং মজবুত হবে মাটি মজবুত মাটির ফাইলিং করতে পারবেন সয়েল টেস্ট রিপোর্টে মাটি ভালো আসছে মজবুত কিন্তু উনি বলে আপনি নিজে মাটির একটাবার জিজ্ঞাসা করেন না যে তুমি মজবুত কিনা তুমি স্থায়ী কিনা উনি বলে আল্লাহর কসম যদি বিবেক থাকে কান থাকে তাহলে মাটি আপনাকে চিৎকার করে বলবে এই বন্ধু তুই ভরসা করি না আমার উপরে আমি মাটি থাকবো না রে আমি মাটি থাকবো না আমি মাটি থাকব না ইসরাফিল ফুঁ দিলে ইদা রজ্জা তিল আর্দো রজ্জা আল্লা বোঝে জমিনের মাটি রেজা রেজা পাউডার পাউডার হয়ে ছিন্ন ভিন্ন হয়েছে ঈজাৎসামা উন ফতারত বাব্বুলাল বলে আসমান ভেঙ্গে ভেঙ্গে চুরচুর হয়ে পড়বে যেন কাজ ভাঙতেছে একটা দশতলা গ্লাস ওয়ালা বিল্ডিং যদি ভাঙ্গে সবগুলো গ্লাস কি পরিমাণ আওয়াজ হবে বলেন কিন্তু এত বড় আসমান যদি ভেঙে পড়ে চুরচুর করে ভাঙতে থাকে তাইলে কি পরিমাণ আওয়াজ হবে এজন্য রব্বুল আলমিন বলেন আল কারিয়া তুমাল সেই বিকট ধ্বনি আল্লাহ বলেন বন্ধু আপনি জানেন কি বিকট সেই ধ্বনিটা কি সেটা কে আমতের এই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ভয়ানক আওয়াজ হবে সেদিন ইসরাফিল ফু দিবে যেদিন সেদিন আসমান ভাঙবে সেদিন পাহাড়গুলো উড়বে কালবিল নদী নালার সব পানিগুলো টকবক করে উথরাইতে উথরাইতে শুকিয়ে যাবে হ্যাঁ ইজাজ সামা উন ঈদ আল কাওয়া কিবুং তাছাড়া কুটি কুটি তারকারাজি জমিনের মধ্যে খসে খসে পড়বে আমার হযরত আল্লামা মা মুফতি মুশতাক উদ্ সাহেব বলে যে ভেবে দেখেন তো আমরা এখানে নিরিবিলি এখন মনোযোগ দিয়া বসে আছি হঠাৎ করে এই যে লাইটগুলো এই শুধু এই লাইটটি একটা একটা করে ঠাস ঠাস করে ফাটতেছে ভাঙতেছে মনে করেন নিজে নিজে আচ্ছা কি পরিমাণ দৌড় শুরু হইবো হ্যাঁ কীর প্রধান বক্তার কীর বিশেষ বক্তা কথা বলেন না কেন বক্তাও তো আরো শ্রোতার আগে দিব দিবা আমার আরেকটা মাহফিল আছে আমি গেলে বলে তো এই এই কয়টা লাইট ভাঙলে যদি এমন হয় তো কোটি কোটি তারকারাজি যখন জমিনে খসে পড়বে কায়নাথের অবস্থা কি হবে পৃথিবীর অবস্থা কি হবে জন্য বন্ধু আমার বাপ মাহে রমজান আমাদের সামনে মহান আল্লাহ আল্লাপুল আলবিন আমাদের সামনে কোরআনুল করিমের আমি যে আয়াতটা পড়েছি সুরায় বাকারা একশো তিরাশি নম্বর আয়াত এই সুরার পাঁচটা আয়াত একশো তিরাশি একশো চুরাশি একশো পঁচাশি একশো ছিয়াশি একশো সাতাশি এই পাঁচটি আয়াতে আল্লাহ তালা সুরায়ে বাকারায় রমজান রোজা এবং রোজার গুরুত্ব বৈশিষ্ট্যের উপরে আল্লাহ তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ মৌলিক কথা কোরআনে বলেছে এই পাঁচ আয়া এজন্য যদি কারো সুযোগ হয় বিবেক হয় যদি কারো রমজানের কদর মনে হয় এই পাঁচটা আয়াতের বাংলা তর্জমা এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা পড়ে নিবে